Hello everyone, welcome back to our channel Moni Joly's vlog. আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি।
তো গাইজ দেখো এখানে এত কুয়াশা, এই দেখো আমি একা যাচ্ছি না, আমার মা যাচ্ছে।
দেখো এটা হচ্ছে বুড়িমা, বুড়িমাকে প্রণাম করে নিলাম। আর এখন আমরা যাচ্ছি মেলায়। তো আজকে তো জানো আজকে হচ্ছে ২৩শে জানুয়ারি নেতাজির জন্মদিন। সেই উপলক্ষে আমাদের এখানে প্রত্যেক বছরই ২৩ তারিখ থেকে ৭ দিন ধরে মেলা হয়, তো এই বছরও তাই হচ্ছে। তো আমি মা আর বোন চলে আসলাম মেলায়। তো চলো মেলাটা তোমাদের ঘুরে দেখাবো। আর নেতাজি পার্কের মেলা বাদেও আরেকটা মেলায়ও গিয়েছিলাম, সেটাও দেখাবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত তোমরা দেখতে থাকো। তোমরা যদি আমাদের চ্যানেলটা আজ প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। আর তোমরা যারা ভাবছো আমাদের বেলডাঙ্গা নেতাজি পার্কের মেলায় আসবে, অবশ্যই আসতে পারো, মেলা ঘুরে যাবে, ভালোই লাগবে। তো আগের বছর ৩ দিন এসেছিলাম মেলায়। তারপর দেখো এই সবজিগুলো তোমাদের দেখিয়ে দিলাম একবার।
দেখো আমরা এখন মেলায় চলে এসেছি।
60 টাকা, 60 টাকা, 60 টাকা। আরও রিমোট সিস্টেম বালতি নিন 60 টাকা, রিমোট সিস্টেম ইংলিশ গাড়ি নিন 60 টাকা। আজকাল এত সব বিষয় আছে গলাতে সংগ্রহ তাই আমাদের দোকানে আসুন, আমার মেলায় টাকা সংগ্রহ করুন দারুণ দারুণ ইমিটেশন সাজার সামগ্রী ও বাচ্চাদের নানা রকমের নিন 15 টাকা, হেয়ার ব্যান্ড নিন 15 টাকা, নেল কাটার নেবেন
ওমা, জামাইয়ের জন্য কাপ কিনো,
গোল্ডেন বাউটি
জামাইয়ের জন্য কাপ কিনো।
মতিচুরি নিন 15, স্পার্স নিন 15 টাকায়।
নেতাজি পার্কের মাঠে পুরো মাঠ জুড়ে মেলা বসে, ঠিক আছে, কিন্তু এই বছর না একটু কম কম লাগছে। আসলে এখানে আরেক জায়গায় মেলা হচ্ছে, তো মনে হয় তার জন্যই হবে হয়তো।
অনুকূল নিন 40 টাকায়, বড়মা নিন 40 টাকায়, লোকনাথ নেবেন মাত্র 40 টাকায়, হনুমান নিন 40 টাকায়,
বরদা নিন 40 টাকায়, রাধাকৃষ্ণ নিন 40 টাকায়, শিব নিন 40 টাকায়, পঞ্চমুখী হনুমান নিন 40 টাকায়, রবীন্দ্রনাথ।
নেতাজি নিন 40 টাকায়,
মার সাথে মেলায় আসলে না মা প্রচুর ক্লিপ তারপর গার্ডার কিনে দেয় আমাদেরকে। আজকে প্রচুর ক্লিপ কিনে দিয়েছে মা। তো আর কানেরগুলোও কিনে দেয়, বাট কানের আজকে আমি নিইনি, কারণ কালীবাড়ি মেলায় যেহেতু কানের কিনেছি। আর ওই যে মাথায় গোলাপগুলো দেয় ওগুলোও মা খুঁজছিল, বাট আজকে মেলায় পাইনি। যে ফুলগুলো ছিল একদম বাজে। তো যাই হোক চলো আরেকটা মেলায় যাওয়া যাক। দেখো এটা হচ্ছে বেলডাঙ্গা কলেজ, আর এই মেলাটা হচ্ছে বোনদের স্কুলে। তো এটা হচ্ছে বেলডাঙ্গা সিআরজি স্কুল, এই স্কুলের মেলাটা বসেছে। তো এটা হচ্ছে সৃষ্টি শ্রী মেলা। তো তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে সবাই হাতের কাজ, নিজের নিজের হাতের কাজ তুলে ধরেছে এখানে।
তো তারপর আমি দেখে নিচ্ছিলাম কি সুন্দর পুতুলগুলো ছিল, পাটকাঠির পুতুল। তো তারপর এখানে কয়েকটা পিক তুলে নিলাম। তো চলো এখান থেকে বেরিয়ে যাই। আর কালকে ২৪শে জানুয়ারি বোনের নবীন বরণ আছে, তো বোন কিছু শাড়ি কিনবে বলছিল, তার জন্য দেখো শাড়ি দেখছিলাম, বাট শাড়ি একদম পছন্দ হয়নি। যেরকম শাড়ি চাইলাম সেরকম শাড়ি পেলাম না। তারপর দেখো চলে আসলাম বাড়ি। আর আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।